লাল ভাই, এই জাতমানের গরু ক্যাশ অন ডেলিভারিতে তেল দিয়ে যদি বিক্রি করতে হয় তাহলে বাড়িতে বসে থাকাই ভালো ভাই।
জি সুফিয়ান ভাই, তাহলে জাত মানে সেরা আছে ভাই সারা বাংলাদেশ।
জাতমানের সেরা ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
কি করতে হবে ভাই?
শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা দিতে হবে ভাই বিকাশে, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা ভাই।
শুধু গাড়ি ভাড়া ভাই, মানে মনে দুঃখে বলছেন ভাই যে এই জাতমানের গরু সেরা জাতমান, সেরা জাতমানের গরু ক্যাশ অন ডেলিভারিতে।
জি ভাই, এই জাতমানের গরু সেরা সেরা ভাই। জি ভাই,
তারপর দর্শকদের বারবার এক কথাই বলতে হয় ভাই, ভাই তাহলে তো এই সেরা মানের কালেকশন করা যাবে না ভাই।
হয় তাহলে তো বাড়িতে বসে থাকাই তো ভালো ভাই, ব্যবসা বাদ দিয়ে বসে থাকা ভালো ভাই।
তাহলে সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে ভাই, দেশ ও প্রবাস থেকে যে কোনো কলিজা ভাই নিয়ে চাইলে পাবে তো ভাই।
ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলেই কাজ হবে। জি ভাই, জি ভাই, যে কোনো প্রবাসী ভাইদের জন্য সব সুযোগ সুবিধা সব আছে ভাই আমার কাছে।
সুফিয়ান ভাই, আপনি একটা কথা আমাকে শুরুতেই জানান, ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কি করতে হবে ভাই, কি করতে হবে?
জি ভাই বলেন। শুধুমাত্র গাড়ি ভাড়া পেমেন্ট করতে হবে, বাদ বাকি টাকা বাসায় যাওয়া জিনিস বুঝে নেওয়ার পর টাকা দিবে, বাসায় যায় দেখে শুনে দেওয়ার পর তারপর টাকা দিবে।
শুধু গাড়ি ভাড়া পে করলেই মানে ওনার বাসায় যাবে, উনি দেখে শুনে তারপর টাকা দিবে, তাহলে খুবই সুবিধা ভাই।
জি ভাই,
তাহলে আপনার ঠিকানা একটু বলেন, শুরুতে ঠিকানা বলেন ভাই।
আমার জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, পাঁচবিবি থেকে আমার বাসা 3 কিলো, সাইডে এগ্রো।
মানে আপনার তো খামার আছে না, সাদিয়া এগ্রো ফার্ম, প্রোপাইটার মোহাম্মদ সুফিয়ান ইসলাম ভাই আমার।
জি ভাই, আমার খামার আছে, আমার সব ধরনের গরু আমার খামার থাকে ভাই। জি জি ভাই, আজকে 7 পিস লট আছে, একটা আছে সাইওয়াল, না 5টা আছে সাইওয়াল, একটা আছে হরিয়ানা, একটা আছে ভোল্ডার।
তো সুফিয়ান ভাই, তাহলে আজকে লট কয়টার ভাই দর্শকের উদ্দেশ্যে? 5টা শাহিওয়াল, একটা হরিয়ানা, একটা ভোল্ডার, নেপাল গিরো আছে সাথে।
জি ভাই, জি ভাই, জি ভাই, নেপালি গির আছে ভাই।
মাশাআল্লাহ। তাহলে সুফিয়ান ভাই লট 7টার ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
জি ভাই, জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
সুফিয়ান ভাই কোন সাইড থেকে দেখাবেন আমাদের বলেন?
আপনারা যে সাইড তিনি ভালো মনে করবেন।
তাহলে সুফিয়ান ভাই তাহলে কোন সাইড থেকে দেখাবো বলেন?
জি ভাই, এই সাইড তিনি দেখান।
এই সাইডটা শুরু করবো।
জি ভাই, সাইওয়ালা তিনি শুরু করেন ভাই।
মাশাআল্লাহ, তলে কি ভাই, মাশাআল্লাহ।
খালি ঝোলে ভাই।
সুফিয়ান ভাই একটু ঠেলে দেন ভাই।
ভাই একটা একটা করে গরু লাভি কম্বল সব দেখান, দর্শকেরাই বলবে ভালো মন্দর কথা।
সারা বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি ভাই, খালি ফোন দিলে কাজ হবে ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই দেখান। প্রথমে 1 নম্বর ভাই সাইওয়াল, কালারে লাল ডকডকে
মাশাআল্লাহ, শাহিওয়াল ভাই, কালারে লাল টকটকে ভাই।
টকটকে ভাই।
সুফিয়ান ভাই টুকটুকে বলেন ভাই।
জি ভাই, টুকটুকে ভাই।
তাহলে
আমরা ভাই শোনেন, এই গরুর কালার বাংলাদেশের এই গরুর উপরে কোনো কালার হয় না ভাই।
এই গরুর কোনো কালার হয় না ভাই,
কোন বাংলাদেশে এত আমি কালার আলা গরু দেখিনি ভাই।
কালার তো দর্শক দেখবে ভাই, জাস্ট আমরা খালি দেখাচ্ছি সুফিয়ান ভাই।
জি ভাই, দর্শক দেখবে।
তা সুফিয়ান ভাই এটা একটা হাইটে আইডিয়া দিতে হবে, যেহেতু দর্শক ক্যাশ অন ডেলিভারি কিনবো তো হাইটটা আগে জানতে চাই ভাই।
জি ভাই, আমি বলতেছি ভাই, এক গরু একটা একটা করে দেখেন, শেষে বলতেছি ভাই।
জি আচ্ছা ঠিক আছে ভাই। তা 2 নম্বর আসেন ভাই সুফিয়ান ভাই,
জি ভাই, এটা হলে হরিয়ানা বাচ্চা ভাই, হরিয়ানা বাচ্চা।
এটা সে হরিয়ানা।
এর লাভিটা দেখেন, লাভি কম্বল সব দিক দিয়ে, পাগুলো লম্বা কত
মা খাওয়া নিয়ে সমস্যা নাই ভাই,
ভাই। খাওয়া বাংলাদেশ গোটাল খাবে এরকম অবস্থা।
বিসিনে কথা বলা যাবে
বিসিনে কথা বলা যাবে না। বাসায় যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি তো কোনো রকমের ডুপ্লিকেট গরু কেউ নিয়ে যাবে বাসায়, সারা বাংলাদেশ ভাই ফোন দিলেই কাজ হবে ভাই।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ সেও আবার। তাহলে খালি ফোন দিলে হবে ভাই, আর সামান্য গাড়ি ভাড়া পেড করতে হবে ভাই।
জি ভাই।
সুফিয়ান ভাই অনেক দর্শক গাড়ি ভাড়া পেড করতে ভয় পায়, এই ব্যাপারে আপনি দু একটা কথা বলেন ভাই।
ও ভাই, আমার এখানে গাড়ি ভাড়ার টাকা দিতে কোনো ভয় নাই ভাই।
যে কোনো দর্শক দিতে পারবে নির্ভয়।
যে কোনো আমাকে যদি কোনো দর্শক যদি বলতে পারে আমার কাছে গাড়ি ভাড়া দেওয়ার পর কখনো কথা ডুপ্লিকেট হয়েছে, তাহলে 5,000 যদি গাড়ি ভাড়া দেয় 5 লাখ টাকা জরিমানা দিব আমি
সুফিয়ান ভাই আমাদের 3 নম্বরটা দেখেন একটু, জাতমান কি ধরবো সুফিয়ান ভাই?
ভাই। এটা জাতমান সে বোল্ডার ভাই, বোল্ডার দেখেন, এটা 102 নম্বর সিরিয়াল।
ভোল্ডার, ওরে বাবারে, 102 নম্বর সিরিয়াল ভাই এটা।
জি ভাই, জাত নামে ভোল্ডার একবারে, জাত মানে না ভাই।
জাত মানে ভোল্ডার আছে ভাই মাশাআল্লাহ,
খুরগুলো দেখেন, দেখেন ঘোড়ার নাগান, পাগুলো লম্বা কত দেখেন,
মানে পা হাত পা দেখে দর্শক ভোল্ডার বলবে ভাই,
পা হাত পা না, গরু জাতি ভোল্ডার একটা।
গরুর জাতি ভোল্ডার।
জি ভাই,
এ ভোল্ডার গরু তো পর্যাপ্ত চাহিদা ভাই,
চাহিদা বললাম তো, এই গরু নেওয়ার চাহিদা অনেক, সিঙ্গেলে চাইলে পাবে ভাই, কিন্তু কথা বলে নিতে হবে আমার সঙ্গে, কথা বলে নিতে হবে ভাই।
কেউ সিঙ্গেলে চাই ভাই পাবে, সিঙ্গেলে কথা বলতে হবে ভাই। তার লটের সঙ্গে সিঙ্গেলের দাম আলাদা থাকবে ভাই।
জি ভাই, আমি লটেই দিব, বুঝতে পারছেন, সিঙ্গেলে দিলেও পরে।
মাশাআল্লাহ। সুবেন ভাই তিনটা দেখলাম ভাই, 4 নম্বর আসলাম ভাই।
জি ভাই, জি ভাই, 4 নম্বর সাইওয়াল, ডবল লাভি ডবল গরু ভাই, হাত পা মোটা।
শাহিওয়াল ডাবল নাভি ডাবল বডি মার্শাল এক সাইড।
জি ভাই, দেখান,
হ্যাঁ সুপেন ভাই
দেখেন ভাই।
মার্শাল্লাহ, দর্শক দেখবে ভাই, আমরা তো ভিডিও ধরে আছি মাত্র ভাই।
জি ভাই, জি ভাই,
তাহলে ডাবল নাভি ডাবল বডি বলতেছেন আপনি
জি ভাই, এটা একটা জিনিস ভাই। আর হাত পার নাম, আমার সবটা গরুই সব ধর নম্বর, জাত মান ভালো ভাই, বড় জাতের গরু ভাই।
মার্শাল্লাহ। আপনার প্রত্যেকটা গরু বড় জাতের গরু না, এগুলো বর্ডার ক্রস গরু বড়ই হয়ে থাকে ভাই, অল্প খালে বেশি গ্রোথ আসে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
সুপেন ভাই তাহলে কয়টা দেখতেছি ভাই?
ভাই 5 নম্বরে বাটে দেখবো, 4 নম্বর দেখলাম ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
5 নম্বর দেখবো, 4 নম্বর দেখতেছি ভাই আমরা। সারা বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি ভাই, দেশ ও প্রবাস থেকে যে কোনো ভাই কিনতে পারবে।
জি ভাই,
তবে দেশের ভাইরা বাড়িতে আসাই ভালো ভাই,
ওই দেশের ভাইরা আসে দেখে নিবে, তাতে আমার আলহামদুলিল্লাহ ভাই।
আর যারা প্রবাসী আছে তারাই শুধু।
তার প্রবাসে যারা আছে তারা অর্ডার করলে ইনশাল্লাহ তাদের বাসাত কেউ থাকে না, ইনশাল্লাহ তাদের জন্য যত সুযোগ সুবিধা যা করা লাগে করবো ইনশাল্লাহ।
আপনাকে একটা কথা বলেছেন সুপেন ভাই যে আজকে প্রবাসী ভাইয়ের জন্য ধামাকা আছে
বলেন ভাই, প্রবাসী ভাইদের জন্য ধামাকা আজকে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যে কোনো প্রবাসী ভাই ফোন দিলেই পাবে তো ভাই।
ফোন দিলেই পাবে, দামও কমে দামে দিব ভাই।
তো ঠিক আছে সুপেন ভাই, 5 নম্বর দেখি তারপর কথা বলবো।
জি ভাই, জি ভাই, সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই, দেখেন ওটা ধর, দেখেন আমি চামচুতাটা দেখালামই না আজকের গরু।
ঠিক আছে সুপেন ভাই, তাহলে 5 নম্বর আসলাম ভাই, শাহিওয়াল মার্শাল। একটু দেখে ভাই সরেন দিন।
দেখেন ভাই, আমার গরু সব হাড্ডি সার, আমার গরু খাওয়ালেই বুঝতে পারবেন কি জিনিস হয়।
চামচা এমন কিছু নাই ভাই, চামচা থাকলে তো কথা বলতেন, দর্শক বোঝে ভাই।
জি ভাই,
সুপেন ভাইয়ের গরু হাড্ডি সার, চামচুচা আছে না নাই ভাই?
ভাই এত পাতলা চাম আমার গরু, যে সাতটা গরু ভাই।
একটা গরু সামনে কথা বলেন তো ভাই, একটা গরুরও নয়।
জি ভাই, আমার গরু একটা না ভাই, যে কোনো গরু আপনারাই ধরে দেখান। এই যে দেখেন ভাই, এই যে দুই সাইডে ভাই, এক সাইডে টানলে হয়তো মনে করবে এক সাইডে, ওই সাইডে ঢিল হয় মনে হয় এই সাইডে উঠতেছে, তা না, দুই সাইডে দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন দুই সাইডে দেখেন ভাই, গরু এলে গরু কি হবে জানেন?
জি ভাই, মানে দুই সাইডে একই আছে ভাই। হ্যাঁ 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 ঠিক আছে সুপেন ভাই। তাহলে সুপেন ভাই এই যে এই 5 না একটু কথা বলেন সুপেন ভাই।
জি ভাই, 5 নম্বর এটা সাইওয়াল, হাত পা মোটা, ডবল লাভি সব কিছু ভাই। এই জিনিসটা, এটা একটা জিনিস হয়ে উঠবে।
মাশাআল্লাহ, কেমন
এটা এক বছর পারলে 10 জন ধরে গোয়েলের থেকে বাইর করতে হবে ভাই।
মাশাআল্লাহ, মানে এক বছর পারলে 10 জন ধরে বাইর করতে হবে, মানে শুধু খাবার দিতে হবে ভাই, তাই না ভাই?
জি ভাই, জিনিস ভাই 10 জন ধরে বাইর করতে হবে। খাবার তো দিতে হবেই ভাই।
খামারে রেখে বাধা লাগা ভাই
যারা ভাই শোনেন, খামার এনে যা বাদে রাখলে কি জিনিস হবে ভাই?
হবে ভাই,
খাওয়াতে হবে, খাওয়ায়ও কোনো কোনো গরু গরু হয় না ভাই।
তাই না?
জি, এলে খালি খাবার দিলে জিনিস হয়ে উঠবে।
তো দর্শক এটা জাতমান চেনে না তো, সেটা আপনি চিনে দেবেন যে ভাই এই গরু
জাত আমি যে দর্শকেরা একবার আমার কাছ থেকে গরু নিচ্ছে, আমার কাছ থেকে দিয়ে পরেও কিন্তু সেই দর্শকেরাই নিচ্ছে। যে ভাইদের পছন্দ হবে সে ভাইয়েরা নিবে, কোনো ইনশাল্লাহ কথা হবে না।
কিন্তু সেরা জাতমানি থাকবে ইনশাল্লাহ, কাউকে ঠকানোর কোনো ইচ্ছা মনে নেই,
জি ভাই, সেরা জাতমান হবে। ঠকানো ব্যবসা ধরিনি ভাই, লাখ লাখ টাকা খরচ করে এখানে ব্যবসা করতেছি, ভাইদের 10 টাকা লাভ হলে আমার কাছে গরু নেবে।
যেহেতু আপনি একদম হ্যাঁ তো ঠিক আছে সুবেন ভাই, আমাদের 6 নম্বরটা দেখেন ভাই।
জি ভাই, জি ভাই, এটা এক শাহীওয়াল ভাই,
ওরে দাদারি নিচে কি ভাই, মার্শাল পর্যাপ্ত ঝুলিচ্ছে ভাই এটা।
চলে ভাই। জি ভাই,
এটা একটু টানলেন সুবেন ভাই, এটা ভালো করে দেখাচ্ছেন সুবেন ভাই। হ্যাঁ মার্শাল্লাহ, তাহলে শাহিওয়াল ভাই, ঝোলা ঝোলের সমস্যা নেই ভাই, বিসি নিয়ে
শাহীওয়াল ভাই। জি ভাই, কথা নাই, ডবল বিসি।
সুবেন ভাই আছে তো। আর আপনি যত বিসি খুলে দিলেন ভাই, ভিডিও বলছেন ভাই বিসি কম থাকলে আমি দিয়ে আসবো, তো কয়টা বিসি দিবেন ভাই? বিসি তো দুইটা আপনার,
ও ভাই, একটা বিসি তো দিতে পারবে না ভাই।
তাই না ভাই?
জি জি জি, কোনো সমস্যা নাই, বাসায় পৌঁছে দিয়ে টাকা।
কিন্তু ক্যাশ অন ডেলিভারি বিসি নিয়ে সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ সেটা তো বলছি, এই ব্যাপারে কোনো সমস্যা হবে না।
পরে আছে নেপালি গির ভাই, নেপালি গির
এটা সে গির ভাই, শুনবে এই গিরটা একটু এদিকে সরিয়ে দিতে হবে ভাই।
খুলে দেখাবো, একটা একটা করে খুলে দেখালেও দেখাতে পারবো।
হ্যাঁ শুনুন ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে, খুলে দেখান
দেখেন, দেখাবো,
একটা খুলে এখন দেখেন সুবেন ভাই, দাঁড়ান এই গিরটা কিন্তু সুবেন ভাই, মাথা দেখে একটু, মাথাটা দেখে সুবেন ভাই,
দেখেন দেখেন ভাই, দেখি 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 দেখি, ওই দেখি সরব ভাই, এটা জিনিস ভাই, দেখেন গির ভাই এটা।
মাশাআল্লাহ, খাওয়া নিয়ে সমস্যা নাই সুবেন ভাই। গির সুবেন ভাই, তাহলে আপনি এভারেজ একটা হাইটের কথা বলেন, কেমন হাইট?
জি ভাই, আইস ভাই,
সবগুলো তো মাপ একই আছে সুবেন ভাই, বুঝছেন? হ্যাঁ
ভাই গরুগুলোর মাথাগুলো দেখান, মাথাগুলো ভাইয়েরা দর্শকেরা মাথাটা ওই গরু
মাশাআল্লাহ সুবেন ভাই, প্রত্যেকটা গরুর মাথা বলে দেখাচ্ছি আপনার, শোনেন এগুলো এভারেজ হাইট কেমন আছে সুবেন ভাই?
দেখেন ভাই, দেখান। এবারে হাইট এখনো মাপিনি, মাপে আমি বলতেছি।
ভাই বলছেন সুবেন ভাই ভিডিওটা অনেক, সুবেন ভাই মাথার কলি ঠিক আছে ভাই,
জি ভাই, সব ভাই কলি মলি সব ঠিক থাকবে। আমার গরু বললাম তো ভাই, জিনিস ভাই, জিনিস জিনিস।
কলি দেখ দর্শক প্রত্যেকটা জিনিস ভাই মাশাআল্লাহ সেরা ভাই, সেরা আমরা বলবো না, দর্শক সেরা বলবো ভাই
জি ভাই, সেটা ইনশাল্লাহ দর্শক বলবে, গরু পারলেই বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ। একটু লেজগুলো দেখান ভাই,
ভাই লেজগুলো দেখেন, আমার গরু লেজ কোনো খুঁত নাই, ম্যাসির কোনো খুঁত থাকলে নিতে হবে না গরু। কমপ্লিট করেন।
মাসির খুঁত থাকলে নিতে হবে না।
জি না ভাই,
সুবেন ভাই লেজ ঠিক আছে ভাই।
জি ভাই, ভাই লেজের কথা বলাই যাবে না ভাই, বাসায় ক্যাশ অন ডেলিভারি গরু কোনো খুঁত নিয়ে যায় ওখানে কুপন খায় আসবো।
সুবেন ভাই ভিডিও করতে করতে অনেক লং হয়ে গেছে ভাই, আমি অনেক দর্শক বিরক্ত হয়ে গেছে, অধৈর্য ধরে গেছে।
জি ভাই, জি ভাই, ভাই 75 না 70 না ভাই,
আপনি শুধু দামটা জানান সুবেন ভাই, কেমন দাম রাখছেন ভাই? 75 না 70 নয় ভাই,
67,000 করে দিলাম। 67 67 67 67 67 পার পিস 67, শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকাটা দিলেই বাড়ি গরু পৌঁছে যাবে
পার পিস 67 ভাই, সামান্য কোনো অপশন কিছু নাই
ভাই। সামান্য কথা বলার সুযোগ করে দিলাম যান, আপনাদের জন্য যান।
অবশ্যই, কেন না যেহেতু সব কাছে দাম দর হয়, গরুর কাছে দাম দর কেন হবে না ভাই?
জি, কথা বলার সুযোগ করে দিলাম যান।
ফোন দিলে দাম দর হবে ইনশাল্লাহ, সামান্য কথা বলার সুযোগ আছে দর্শক, সামান্য কিছু কথা বলার সুযোগ আছে এই যে আমার সুবেন ভাইয়ের কাছে।
ফোন দিয়ে সামান্য কথাবার্তা বলা যাবে ভাই। জি ভাই, জি ভাই।
তো দেশ ও প্রবাস থেকে কোথা থেকে আজকে ভিডিও দেখলেন, অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন দর্শক। আমরা আর ভিডিওটি বাড়াচ্ছি না, শেষ করলাম, দেখা হবে ইনশাল্লাহ এর চাইতে ভালো ধামাকার একটা ভিডিও নিয়ে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।